যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ সামাল দিতে বিকল্প বাজারের দিকে নজর বাড়াচ্ছে চীন। এরই মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা দখলের প্রতিযোগিতায় এগিয়ে আছে দেশটি। এরই মধ্যে প্রভাব পড়তে শুরু করেছে দেশ দুটির মধ্যকার ২১ বিলিয়ন ডলারের রপ্তানি বাণিজ্যে।
ট্রাম্পের শুল্ক আরোপের ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয়েছে বাণিজ্য যুদ্ধ। মেক্সিকো, কানাডা তো বটেই, চীনের উপর শুল্কারোপে ছেড়ে কথা বলেননি শি জিনপিং। পরিসংখ্যান বলছে ২০২৪ সালে চীনের ৩.৫ ট্রিলিয়ন ডলারের রপ্তানির বিপরীতে যুক্তরাষ্ট্র খানিকটা পিছিয়ে। মার্কিন বাজারের উপর নির্ভরতা কমিয়ে বর্তমানে দক্ষিণের দেশগুলোর সাথে বাণিজ্য বাড়াচ্ছে দেশটি। বর্তমানে ১৫০টির বেশি দেশের সাথে বাণিজ্য করছে বেইজিং, যার মধ্যে আসিয়ান দেশগুলো শীর্ষে। মার্কিন বাজারের উপর নির্ভরতা কমাতে বাড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া, লাতিন আমেরিকা ও আফ্রিকায় বাণিজ্য। সম্প্রতি ট্রাম্পের শুল্কের জবাবে বেইজিং মার্কিন কৃষি পণ্যের উপর ১৫ ও ১০% শুল্ক বসিয়ে প্রভাব ফেলেছে ২১ বিলিয়ন ডলারের রপ্তানি বাণিজ্যে। বিশ্লেষকরা বলছেন, এই বাণিজ্য যুদ্ধের সবচেয়ে বেশি প্রভাব পড়বে মার্কিন কৃষকদের উপর। সব মিলিয়ে বাজার বহুমুখীকরণে সফল হলে ওয়াশিংটনের জন্য এই বাণিজ্য যুদ্ধ দীর্ঘমেয়াদে কাঙ্ক্ষিত ফল বয়ে আনবে না বলে মত বিশ্লেষকদের। Nadia Islam Tuli, Channel 24।